এভরিওয়ান, আমি কিন্তু এখন বর্তমানে গ্রামের বাড়িতে আছি, আমার বাবার বাড়িতে। তো অনেক দিন পরে কিন্তু আসলাম। আমার মাও সাথে আসছে। মা আমার সাথে ঢাকাতে ছিল, যেহেতু আমার ছোট বাবু হয়েছে, তো বাবুকে দেখাশোনার জন্য। আসলে মা ছাড়া মা হওয়া কিন্তু অনেক বেশি কষ্টের। আমি কিন্তু 9টার মধ্যে সবাই শুয়ে পড়ে বা যার যার ঘরে সে বসে থাকে, তার মধ্যে এখন শীতকাল, শীতের জন্য কেউ গ্রামে ঘর থেকে তো বের হতে চায় না সহজে। তো মা বলতেছে যে চল পাস্তা রান্না করি। তো আমি বলি আচ্ছা রান্না করো। তো মা রান্না করে চলে আসলো। একেবারে ঘরে যা যা ছিল তাই দিয়ে কিন্তু পাস্তা রান্না করবে। আর ঘরে ওই রকম সবজিও ছিল না, যেহেতু আমরা হুট করে আসছি, আগে কোনো প্ল্যান ছিল না আসার। আর বাসায় তো কেউ থাকে না, আমাদের বাসায় একেবারে টোটালি তালা দেওয়া থাকে। এটা আমার খুবই বাজে অভ্যাস, শসা, গাজর আর টমেটো যদি কাটা থাকে আমার একটু খেতে ইচ্ছা করে। তো এগুলো মা সব কেটে রাখছে পাস্তা রান্না করার জন্য। আমার মা যেহেতু অনেকদিন তার বাসায় ছিল না, তো বাসার সব কিছু অপরিষ্কার হয়ে আছে, তাই গুছানোর জন্য সব কিছু বের করেছিল। আর দেখে একটা পাস্তার প্যাকেট পড়ে আছে। আমার মা বলতেছে যেহেতু একটা পাস্তার প্যাকেট আছে ঘরে, তো সেটা রান্না করি। তো আমি বললাম যা আছে, যা সবজি আছে সেগুলো দিয়ে রান্না করো। মারা যেভাবে রান্না করুক না কেন বা যেমনই নর্মালি রান্না করুক, তাদের খাবারের স্বাদ অনেক বেশি হয়। আর আমরা যত ভালো করে রান্না করি না কেন ওই রকম স্বাদ কিন্তু হয় না, ভালো লাগে না মাঝে মধ্যে খেতে। তো আমার মা কিন্তু একেবারে নর্মালি ঘরে যা ছিল আলু, গাজর, শসা, টমেটো দিয়ে রান্না করতেছে। আমার মায়ের হাতের রান্না আমার অনেক বেশি ভালো লাগে। আমি অনেক সময় চেষ্টা করি মায়ের মতো করে রান্না করতে, কিন্তু ওই রকম তো স্বাদ হয় না। বাসায় আসার পর আমার মা অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে, ঘর গুছানো বা সব কিছু গুছানো, যেহেতু লং টাইম বাসায় ছিল না, তো সব কিছু অনেক নোংরা হয়ে আছে। তো এগুলো সব পরিষ্কার করা, রান্না বান্না করা, সব কিছু করা মার একটু ঝামেলা হয়ে যাচ্ছে। তো আমার মাকে কোনো হেল্পই করতে পারতেছি না, কারণ যেহেতু বাবু ছোট, বাবুর পেছনে আমাকে খাটতে হয়। তো মা সব একা একা আস্তে আস্তে সামলাচ্ছে, সব কিছু করতেছে। সবজিগুলো ভাত দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো মা দিক দিয়ে কিন্তু পাস্তাগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিল, তো সেগুলো এখন দিয়ে দিবে একসাথে। আর দেখেন অনেকগুলো হয়ে গেছে, আমরা মাত্র দুইজন মানুষ। তো ভাবছিলাম ফার্স্টে অল্প একটু দিলে হবে না, পরে মাকে বললাম যে আরও কয়েকটা পাস্তা দাও। তো মা কিন্তু আর অনেকগুলো দিয়ে দিয়েছে, এখন দেখি অনেকগুলো হয়ে গেছে। পাস্তা রান্না করার সময় অনেক সবজি দিয়ে কিন্তু রান্না করি, আর মা কিন্তু একেবারে নর্মালি রান্না করতেছে, তারপর আমাদের থেকে আমার মায়েরটা বেশি মজা হবে এটা জানি। তো এই তো পাস্তা রান্না কিন্তু অলরেডি শেষ। মাকে বললাম যে টমেটো সস থাকলে একটু টমেটো সস দিয়ে দাও, কারণ পাস্তা, নুডলস সব কিছুর মধ্যে টমেটো সস দিলে একটু গ্রেভি গ্রেভি লাগে, ভালো লাগে খেতে, স্বাদ বাড়ে। তো মা কিন্তু একটু টমেটো সস দিয়ে দিল। টমেটো সস দেওয়ার পরে সুন্দর করে সব কিছু ভালোভাবে মিশাচ্ছে, আর এত ভালো একটা স্মেল আসতেছে, আমার তো মনে হচ্ছে যে অনেক বেশি টেস্ট হবে। তো যাই হোক, পাস্তা রান্না কিন্তু অলরেডি শেষ। আর এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, সব কিছুর মধ্যে ধনিয়া পাতা দিতে হয় বা দিলে ভালো লাগে, তো মা এদিকে ধনিয়া পাতাও দিয়ে দিল। আর কিন্তু তেমন একটা পাস্তা খাওয়া হয় না, নুডলস, চাউমিন এগুলো খাওয়া হয়। তো আমার মায়ের কিন্তু আবার পাস্তাটা অনেক বেশি পছন্দ, নুডলসও পছন্দ, তো তার জন্য বিশেষ করে তার খেতে ইচ্ছে করতেছিল, তাই রান্না করলো।
তো মা এখন কড়াই থেকে বাটিতে নিয়ে নিতেছে, আর একটু পরে আমরা সবাই খাবো। তো আমরা দুজন মানুষ আর রান্না করেছে অনেকগুলা। তো আমার চাচি আছে পাশে, তো তার চাচিকে দেওয়া হবে, চাচাতো ভাইদেরকে দেওয়া হবে। আর পাস্তা, নুডলস বা চাউমিন অনেকগুলা করে কিন্তু খাওয়া যায় না। আর এই তো সবার জন্য প্লেটে বাড়তেছে। আর বিশ্বাস করেন এত বেশি টেস্ট হয়েছিল, মায়ের হাতে রান্না বলে কথা, অনেক ভালো লাগছিল খেতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Thanks for watching my video.